Radhe Krishna, welcome to my channel. চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আরেকটা দিন। তো আজকে আমি সকালেই যখন কলেজে গেছিলাম, তারপরে ক্লাস শেষ হওয়ার পরে কিন্তু আমি একটু শিয়ালদার যে বড় বাজার আছে ওখানে চলে গেছিলাম কিছু কেনাকাটির জন্য। তো এখানে দেখো, এই যে শিয়ালদা বড় বাজারে আমি যখন যাচ্ছিলাম দেখছিলাম কত শাড়ি, কত কিছু, কত কম দামে। আমি অনেক জায়গায় জিজ্ঞেস করছিলাম দাম, তো অনেক কিছুর দাম কিন্তু খুবই কম। এখান থেকেই কিন্তু যারা ব্যবসা করে তারা কিন্তু তোমরা জানোই হয়তো যে এখান থেকে তারা নিয়ে যায়। ম্যাক্সিমাম জিনিসের দাম এখানে, যেমন আমরা ছোটো যে কোনো জিনিস যেগুলো আমরা দশ টাকায় কিনি সেগুলো এখানে পাঁচ টাকা, মানে খুবই কম দামে এগুলো পাওয়া যায়। তো তোমরা অবশ্যই কিন্তু এই বাজারে গিয়ে দেখতে পারো। তোমরা যারা হচ্ছে শিয়ালদা বড় বাজারে যাওনি কখনো, গিয়ে কিন্তু একবার দেখতে পারো। তো আমি চলে গেছিলাম দোকানে। এই দেখো আমি কিছু জিনিস কিনে নিয়েছিলাম। আমি কিছু মালা কিনবো বলে গেছিলাম, তুলসীর মালা, আর কিছু দরকারি জিনিস ছিল ওগুলোও কিনতে গেছিলাম, তো ওইখান থেকে কিনে নিয়েছিলাম। আর তারপরে দেখো আমি চলে যাচ্ছিলাম হচ্ছে বাস ধরতে, কিন্তু আমার হচ্ছে একটা ডায়েরির দরকার ছিল। তো এখানে একটা দোকানে চলে গেছিলাম, তো এখান থেকে কিনে নিয়েছিলাম একটা ডায়েরি ছোট, যেটা কিন্তু খুবই মানে কম দাম নিয়েছিল ওরা। আমরা যেগুলো আমাদের এখানে যে মার্কেট আছে ওখান থেকে যেখান থেকে কিনি ওগুলো কিন্তু অনেক দাম, কিন্তু এইখানে কিন্তু এই বাজারে কিন্তু তার প্রায় হাফ দামই নিয়েছিল। তারপরে দেখো বাসটা ধরেছিলাম, এই যে বাসে বসে, বাসে ততটা ভিড় ছিল না, তো আমি কিন্তু তখন শিয়ালদা স্টেশনের দিকেই যাচ্ছিলাম বাসে করে। আর এই দেখো, আর জানলা থেকে আমার বোতলটাও পড়ে গেছিলো। তারপরে হচ্ছে শিয়ালদা স্টেশনে পৌঁছে যাওয়ার পরে আমার খুব খিদা পাচ্ছিলো, তো ওখানে একটা চাউমিনের দোকান আছে, তো ওখান থেকেই কিনে নিয়েছিলাম এই চাউমিনটা, কেননা আমার মানে একটু দেরিও হয়ে গেছিলো বড় বাজারে যাওয়ার জন্য। তো এই দেখো চাউমিনটা কিনে নিয়েছিলাম। আর চাউমিন এতটা দিয়েছিল যে আমি তো পুরোটা খেতেই পারছিলাম না। দেখো এটা কতটা দিয়েছে ওরা চাউমিন। তো তারপরে চাউমিনটা খেয়ে কিন্তু আবার আমি ট্রেন ধরবো বলে স্টেশনে দেখো কত ভিড়। তখন একটা ট্রেন দিয়েছিল, কিন্তু ট্রেনটা মানে আমি দেখলাম যে সিট পাওয়া যাবে না। তারপর পরে আরেকটা ট্রেনে গেলাম, একটুখানি পরেই দিয়েছিলো এই ট্রেনটা। তো এখানে সিট নিয়ে ভালোভাবেই বেশ আরাম করে, কেননা আমার সারাক্ষণ মানে যাতায়াত করে আমার খুব কষ্ট হয়ে গেছিলো, তো এই জন্য সিট নিয়ে পরের ট্রেনটায় গেছিলাম দেখো। আর কি আমাকে কি আমি কিন্তু মানে জানলার পাশেই সিটটা পেয়ে গেছিলাম। তো তারপরে এই দেখো আমি আবার ওখান থেকে চলে এসেছিলাম আমাদের যে স্টেশন ওখানে। তার ওখানে আমি ওখানে নেমে ওখান থেকে আমাদের যে বারাসাতে মার্কেট আছে সেই মার্কেটে কিন্তু আমি আবার একটু গেছিলাম, কিছু কেনা বাকি ছিল, তো ওখান থেকে আমি কিনতে গেছিলাম সেগুলো। আর এই দেখো আমাদের বারাসাত যে মার্কেট, এখানে দেখো কত সবজির বাজার। তোমরা হয়তো যারা বারাসাতে কখনো মানে গেছো বা তোমরা আশেপাশে যদি কেউ থেকে থাকো, বারাসাতেই কেউ থেকে থাকো, তাহলে অবশ্যই কিন্তু জানো এখানে সব রকমের সবজি পাওয়া যায়। আর এখানে কিন্তু এটাও বারাসাতে বড় বাজার, এটাও কিন্তু বড় বাজার নামেই পরিচিত। তো তারপরে আমরা আমি কিন্তু ওখান থেকে চলে যাচ্ছিলাম টোটো ধরবো বলে। তো এই দেখো, এই যে আমি টোটো ধরবো বলে স্টেশন থেকে নেমে যাচ্ছিলাম টোটো স্ট্যান্ডের দিকে। তো আজকের মতো ভিডিও এই এইটুকুই, পরের ভিডিওতে দেখা।